আরে ভিডিও নিয়ে চলে এলে, আগে তুমি বক্সটাই দেখে শেষ করতে পারছি না, এত প্রিমিয়াম কোয়ালিটি, এত সুন্দর বক্স একটা আইটেম এসছে। আগে আমি নিজে দেখে নিই শাড়িটা, তারপরে না দেখাবো ভিডিওতে। ঠিক আছে চলো, স্টার্টিং যতক্ষণ করেছো দেখেই নিই। চলো, নমস্কার, আমি বর্ণালী শাড়ি খাজানার পক্ষ থেকে। তোমরা সবাই আমাকে মোটামুটি চেনো, আর যারা চেনো না তাদের ক্ষেত্রে বলে দিই, আমি এসেছি শাড়ি খাজানার পক্ষ থেকে। আমাদের একদম হোলসেল কাউন্টার আছে, এটা কিন্তু একদম শাড়ি মঙ্গলাহাটের কাছে থাকছে, হাওড়া মঙ্গলাহাট। চলো আজকে একটা প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটি দেখো। প্রথমে বক্সটাই তো আমি দেখছিলাম, মালটা সবে এলো, এত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির বক্স। আমি ভাবলাম ঠিক আছে চলো কি মাল এসছে দেখা যাক, যে বক্সটাই এত ভালো। প্রথমে শাড়িটাই আগে খুলে দেখি। চলো তোমাদের সাথে সাথে কিন্তু আমিও শাড়িটা এই ফার্স্ট টাইমই দেখছি। ও আচ্ছা, জালের ওপরে দেখো, জাল কাতান সিল্কের এত প্রিমিয়াম কোয়ালিটি চলে এসছে, একদম নতুনত্ব। দেখো একদম আমি তো ফার্স্ট টাইম দেখছি জালের এরকম একটা লুকিং। দেখো শাড়িটা দেখো, ওয়াও অসাধারণ থাকছে। এটা কিন্তু তোমার থাকছে পুরো আঁচল পোর্শন, আর সঙ্গে কিন্তু থাকছে পুরো অল বডিটা কিন্তু তোমাদের এরকম থাকছে, উইথ কিন্তু তুমি ঝুল পেয়ে যাচ্ছ, ঠিক আছে। অসাধারণ কোয়ালিটির থাকছে, এটা কিন্তু একদম সেমি পিওরে থাকছে, ঠিক আছে। দেখো শাড়িটা কতটা গর্জেস লাগছে, প্রচণ্ড গর্জেস। আর এগুলো কিন্তু একদম সফট মেটেরিয়াল, এগুলো কিন্তু একদম মানে খড়খড়া হবে না, এগুলো পিওর বেনারসি সিল্কের ওপরে কিন্তু করা আছে, ঠিক আছে। শাড়িটার গ্লেজটা দেখে তো আমার অসাধারণ ভালো লেগেছে, এর প্রত্যেকটা কালার তো অসাধারণ। দেখো তোমরা এরকম একটা 6 পিসের এরকম একটা প্রিমিয়াম বক্স প্যাকিং পেয়ে যাচ্ছ, 6 পিসের এরকম একটা সেট পাচ্ছ। এর কালারগুলো দেখিয়ে দিই। দেখো এর আগে তো দেখালাম একদম ভাইরাল একটা কালার, ময়ূরকণ্ঠী কালার। এরপরে দেখো, এরপরে থাকছে তুতে কালার, তুতের সাথে কিন্তু রানী কালার থাকছে, ঠিক আছে। তুতেটা তোমার পাটটা থাকছে। দেখো এরকম কিন্তু প্রত্যেকটা শাড়িতে এরকম 6 পিসের তোমরা এরকম প্রিমিয়াম কোয়ালিটির একটা ক্যাটলগ পেয়ে যাচ্ছ। শাড়িটা কিন্তু আর খুলতে হবে না, কাস্টমারকে কিন্তু তোমরা বুঝিয়ে দিতে পারবে যে কি কোয়ালিটির আছে, ঠিক আছে। শাড়িটা দেখেই তো আমার পুরো গরম লেগে গেল, এত ভালো একটা গরম গরম আইটেম। দেখো এরকম 6টা করে কালার থাকবে, তোমরা মিনিমাম 3 পিস করে এগুলো নিতে পারবে, ঠিক আছে। এটার প্রাইস থাকছে 845 টাকা, একদম মানে মিনিমাম নর্মাল প্রাইসে থাকছে। এগুলো নিয়ে কিন্তু তোমরা 1000 থেকে 1500, 1500 থেকে মানে 1050 থেকে মিনিমাম 1200-1300 পর্যন্ত সেল করতে পারবে, ঠিক আছে। এইগুলো অসাধারণ কালার থাকছে। দেখো প্রত্যেকটা কালার, একটা যেহেতু খুলে দেখালাম আর খুলে দেখাচ্ছি না, প্রত্যেকটা শাড়ি এরকম সেম থাকছে। দেখো এরকম থাকছে বটন গ্রিন, দেখো বক্স কোয়ালিটি কিন্তু অসাধারণ, ঠিক আছে। প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ থাকছে। দেখো এই কালারটা তো অসাধারণ, দারুণ একটা কালার থাকছে, ওয়াইনের সাথে পার্পেল কালার থাকছে। প্রত্যেকটা কালার কিন্তু এরকম অসাধারণ থাকছে। এটা দেখো একটা রেডের সাথে তুতে থাকছে।
ইয়েলোর সাথে রানি থাকছে। এই কোয়ালিটির কিন্তু তোমরা লাইট কালারও পেয়ে যাবে, ঠিক আছে? লাইট কালারও চলে এসছে মাল, লাইট কালারটা পরের ভিডিওতে দেখিয়ে দেবো। চলো এগুলোর প্রাইস বলে দিলাম 845 টাকা। এগুলো একদম নর্মাল প্রাইসে থাকছে। তোমরা যারা ছোট প্রথম নতুন বিজনেস করবে বা যারা অল্প মাল নিয়ে বিজনেস করতে চাইছো তাদের ক্ষেত্রে বলবো তোমরা কিন্তু একদম মানে মিনিমাম হোলসেল প্রাইসে 3 পিস মাল পেয়ে যাচ্ছ, ঠিক আছে? প্রত্যেকটা আইটেম কিন্তু তোমরা ফ্যান্সি আইটেম 3 পিস করে কালেক্ট করতে পারবে। দেখো এখানে কিন্তু হ্যান্ডলুমের সফট জামদানির প্রচুর স্টক চলে এসেছে। তো তোমরা নতুন বিজনেস যারা করছো তাদের ক্ষেত্রে বলবো তোমরা কিন্তু আর লেট করো না, অবশ্যই তোমরা ঝটপট চলে এসো। আমাদের এখানে ছাপা শাড়ির স্টার্টিং থাকছে কিন্তু 120 থেকে, বন্দনা পেয়ে যাচ্ছ তোমরা 195 টাকা থেকে। আমাদের চ্যানেলটাকে যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চ্যানেলের নিচে কিন্তু প্রচুর শাড়ির লিঙ্ক আছে, তোমরা কিন্তু আরও ভিডিও দেখে নিতে পারো নতুন কি আপডেট আছে। আর যারা ছাপা শাড়ির আপডেট চাইছো তাদের ক্ষেত্রে বলবো আমাকে কিন্তু অবশ্যই ফোন করে নেবে। আমাদের কন্ট্যাক্ট নাম্বার থাকছে 8240316415। সবাই প্লিজ সকাল 10টা থেকে রাত 10টার মধ্যে ফোন করার চেষ্টা করো, কারণ কাস্টমারের প্রচুর চাপ থাকছে। আর যারা ফোন যাদের রিসিভ হচ্ছে না তারা কিন্তু হোয়াটসঅ্যাপ করে রাখো, হোয়াটসঅ্যাপে কিন্তু তোমরা সব রকম আপডেট পেয়ে যাবে। চলো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিও, আর নতুন কি ভিডিও দেখতে চাইছো অবশ্যই কিন্তু কমেন্ট করে আমাকে জানাবে। আর কালেকশানটা কেমন লাগলো সেটা কিন্তু বলতে একদম ভুলবে না। চলো ভিডিওটা এখানেই শেষ করছি।